জীবনের শেষ ঠিকানা গো, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে শোক সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে শোক সজনা। জীবনের
ঠিকানা
ছিল বাদশা সিকিন্দার, গোজের অর্ধেক দুনিয়ার, বাদশা সিকিন্দার ছিল অর্ধেক দুনিয়ার, বাদশা সিকিন্দার। গোটা পৃথিবী জাগার চলত তাহার বিচার, গোটা পৃথিবী জাগার চলত তাহার বিচার। ছিল অর্ধেক দুনিয়ার বাদশা সিকিন্দার, ছিল অর্ধেক দুনিয়ার বাদশা সিকিন্দার। গোটা পৃথিবী জাগার চলত তাহার বিচার, গোটা পৃথিবী জাগার চলত তাহার বিচার। গো মরণের সময় রাজা বলে যাই শোনো প্রজা, মরণের সময় রাজা বলে যাই শোনো প্রজা। দুটি হাতে বাঁধিবে না চকচকাবে বড় জানাজা, দুটি হাতে বাঁধিবে না চকচকাবে বড় জানাজা। জীবনের শেষ ঠিকানা।
বাদশা সেকেন্দার রুমি প্রজাদেরকে ডাকলেন, আমার প্রজারা, আমার এই ওসিয়াতটা মানতে হবে। তখন প্রজারা বলছে, বাদশা আপনার তো আল্লাহ পাক অনেক অর্থ দিয়েছে, তা মরণের পরে কি আপনার ছেলে মেয়েদের জন্য একটু ভিক্ষা চাইতে চাইতে যাচ্ছেন? এটাই কি আপনি আমাদেরকে বোঝাতে চাইছেন? বাদশা সেকেন্দার রুমি বলল, না, আমি কি বোঝাতে চাইছি একটু শোনো। তখন কি বলছে মনোযোগ দিয়ে শুনবেন।
পূজা বলে শোনো এমন ওসিয়ত কেন, পূজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই জানে জানো, বাদশা বলে শোনো সবাই জানে জানো। পূজা বলে শোনো এমন ওসিয়ত কেন, পূজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই জানে জানো, বাদশা বলে শোনো সবাই জানে জানো।
খালি খালি
এসেছি আমি খালি খাতে যাব আমি, খালি খাতে এসেছি আমি খালি খাতে যাব আমি, কিছু নিতে পারি রে দেখো সবাই আবার যাবে, কিছু নিতে পারি রে দেখো সবাই আবার যাবে। জীবনের
শেষ ঠিকানা।
বাদশা সেকেন্দার রুমি সময় প্রজাদেরকে ডাকলেন, আমার প্রজারা, আমি খালি হাতে এই জন্য যেতে চাইছি যে গ্রামের মানুষ বুঝুক আমি বাদশা এত আমার অর্থ সম্পত্তি থাকার পরেও আমি যে বাদশা সেকেন্দার রুমি খালি হাতে চলে যাচ্ছি কবরের জগতে, আমি যে কিছুই নিয়ে যেতে পারলাম না, এই মেসেজটা আমি সবার মাধ্যমে পৌঁছে দিতে চাই। জোরে হোক না সুবহানাল্লাহ, এটা চিল্লে হবে না সুবহানাল্লাহ। তাহলে আজকে দুনিয়ার জমিনে আমাদের এমন করে থাকতে হবে, কেমন করে থাকতে হবে? একটা ছোট্ট গল্প বলি, একটু মন দিয়ে শুনবেন। একটা দেশে একটা রাজ্য ছিল, তার পাশে একটা বড় জঙ্গল ছিল। সেই রাজ্যে যাকে রাজা করা হতো, পাঁচ বছর পরে সেই জঙ্গলে ছাড়া হতো। কিসের জন্য? জন্তু জানোয়ার তাকে যেন ছিঁড়ে কুটে খেয়ে মেরে ফেলে দেয়। সেই রাজ্যের কেউ রাজা হতে চায় না। এমন তো অবস্থা, একটা পাগল এসে বলছে আমি রাজা হব। একটা পাগল বলছে আমি রাজা হব। বুদ্ধিজীবীরা বলছে এই সময় তো কেউ দায়িত্ব নিতে চায় না, একটা পাগল যখন রাজা হবে আমাদের তো একজনকে বসাতে হবে, ওকে দায়িত্ব দেওয়া হোক। পাগলকে যখন দায়িত্ব দিল, ভালো করে শুনবেন, সেই পাগল আগে কি করলো জানেন? আগে বললো ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, জঙ্গলটা পরিষ্কার করো, ওখানে আমি বিল্ডিং বালাখানা বানাবো। আচ্ছা, পাঁচ বছর পরে আপনারা বিচার করেন, যখন ওই পাগলকে যখন ওই জঙ্গলে ছেড়ে আসা হবে, সেখানে আর জঙ্গল আছে বলে মনে হয়? হুজুর আছে জঙ্গল? দুনিয়ার জমিনটা আমাদের কোনো স্থায়ী জীবন, চিরস্থায়ী থাকার জায়গা নয়। সেই কবরটাকে আমাদেরকে সাজাতে হবে, সেই কবরটাকে আমাদের আলোময় আলোকিত করতে হবে। কেন? সেই কবরে যাতে আমাদের থাকার সুব্যবস্থা হয় সেই রকম চিন্তা ভাবনা করতে হবে। কেউ অহংকার না করি, বড়াই না করি। একটু মনোযোগ দিয়ে শুনবেন।
কে গো অর্থের বড়াই করো না দুনিয়ায়, কে গো অর্থের বড়াই করো না দুনিয়ায়, অহংকারের বাদায় পড়ে রবে ধারায়, অহংকারের বাদায় পড়ে রবে ধারায় গো। সোনার দেহ কানে কুড়ে খাবে মাটির যাবে, সোনার দেহ কানে কুড়ে খাবে মাটির যাবে, পিছে হবে তোদের গাদারে শোনো বান্দার তোবে, পিছে হবে তোদের গাদারে শোনো বান্দার তোবে। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, জীবনের শেষ ঠিকানা।
নারে তাকবীর।